দেখেন বন্ধুরা, এটা হলো একটা পায়জামার ডিজাইন নিচের। চিপা অন করে সিলি দিয়ে নেবেন, তারপর দেখবেন সুন্দর করে সিলি হবে। আমি আপনাদের দেখাচ্ছি সিলে। এই দেখেন, প্রথমটা কাপড়টি এভাবে ভেঙে দিয়ে নিলাম, ভেঙে চিকন করে সিলে নেবেন। একটা পিঠ পরিমাণ সিলে দিয়ে নেবেন। দেখেন পায়ের ভিতরে কি ডিজাইনটা করলাম। এই যে একটা, এটা পায়ে পায়জামার পায়ে করতে পারেন, হাতায় করতে পারেন। এক কালার কাপড় হলে সুন্দর হয় জিনিসটা এগুলা। আবার যদি পায়জামার মুখের নিচে পাইপিং করতে পারেন এটার সাথে, তাহলে আরও সুন্দর হবে। এই যে দেখেন, এটা পায়ে পায়জামার নিচে এটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন।